পিচ্চি, তুমি এখানে কেন? তোমার জামাটা তো সুন্দর হয়েছে, কিন্তু ময়লা ভরাইছো। দেখি, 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 দেখি। ধরো, ধরো। সোজা হও। ময়লা ভরাইছো কেন?
এ, পাঞ্জাবি ধরো না, মা। কলাকাটা সরকারের বাড়িতে আসলে একটি ব্যতিক্রমধর্মী একটি অনুষ্ঠানের আয়োজন করেছে। এখানে দেখতে পাচ্ছেন, আসলে দেখতে বিয়ের মতো হলেও এটা কিন্তু আসলে বিয়ে নয়। তারা একদম একটা ব্যতিক্রমধর্মী আয়োজন করেছে। তারা যার যেখানে যার যত আত্মীয় আছে, আত্মীয়র আত্মীয়, আত্মীয়র আত্মীয়, সবার সঙ্গে পরিচয় হওয়ার জন্য এই আয়োজনটি করেছে। এখানে অনেকেই আছে যারা কখনো এর আগে এখানে আসেনি বা চেনেই না, জানেই না এটা কার বাড়ি। তো এই ধরনের আত্মীয়দের নিয়ে পরিচিতি বিস্তারের জন্য তারা একটি পুনর্মিলনী অনুষ্ঠান করেছে। তো আমি যদি এক আপুকে জিজ্ঞেস করি, আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
যে দাওয়াত খাইতে আসেন, এখানে কার বাড়িতে আসেন?
শ্বশুরের মামার বাড়ি।
এই জন্যই তারা আসলে এই অনুষ্ঠানটি করেছে যে অনেক আত্মীয় স্বজন আছে, যে আত্মীয় স্বজনরা বলতেই পারবে না এটা কার বাড়ি, অথচ তারা কিন্তু আত্মীয়। আসসালামু আলাইকুম। অথচ তারা কিন্তু আত্মীয়। এই আত্মীয়দের সঙ্গে পরিচয় রাখার জন্যই, পরিচয় খুঁজে পাওয়ার জন্যই তারা এই ব্যতিক্রমধর্মী অনুষ্ঠানটি করেছে। এই যে আমি বলে দেই, এটা আপনার শ্বশুরের বাবার শ্বশুর বাড়ি।
Thank you.
ঠিক আছে? তো আসলে এই দেখেন কত একটা ভালো লাগতেছে, কত আত্মীয় স্বজন আসছে, তারা চিনতে পারতেছে। এখানে আমাদের, এটা হচ্ছে আমার দাদির বাবার বাড়ি। আমার দাদি হচ্ছে মেইন, এখানকার হচ্ছে বটগাছটি হচ্ছে আমার দাদি হচ্ছে মেইন। আমার দাদির হচ্ছে, এই যে এক আপু আছে, সুন্দরী আপু আছে, একটু নেন এটা। এখানে কার বাড়িতে আসছেন আপনি?
এটা হচ্ছে হলো আমার দাদা শ্বশুরের শ্বশুর বাড়ি।
একটু ভালো করে ক্লিয়ার, ক্লিয়ার।
আমার দাদার শ্বশুর বাড়ি, দাদা শ্বশুরের।
আপনার দাদা শ্বশুরের আবার শ্বশুর বাড়ি?
বাড়ি, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, এবার বুঝতে পারলাম। দেখেন আসলে কত দূরের আত্মীয়, কত দূরের সম্পর্ক।
অনেক আসলে এটা মিলন মেলা আয়োজন করছে, সব আত্মীয়জনকে সব একত্র করে পরিচয় পর্ব আসলে এখানে।
আসলে এত দূর পর্যন্ত আত্মীয়তা পরিচয় থাকেই না। এই কলাকাটা সরকারের বাড়িতে এই আয়োজনটি করেছে। যার যেখানে যত আত্মীয় স্বজন আছে সবার সঙ্গে একটা পরিচয়ের মিলন মেলা আয়োজন করেছে তারা।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এই যে কলাকাটা সরকারের বাড়িতে এক মিলন মেলার আয়োজন করেছে।
আলহামদুলিল্লাহ।
তাদের আত্মীয় স্বজন নিয়ে, তো আপনার কেমন লাগছে?
খুবই সুন্দর, খুবই সুন্দর। এরকম সবারই করা উচিত।
এটা আপনার কার বাড়ি হচ্ছে?
এটা আমার নানার বাড়ি, আমার মায়ের মামার বাড়ি।
আপনার মায়ের মামার বাড়ি।
মামার বাড়ি।
আসলে অনেক জায়গাতে দেখা যায় যে এত দূর পর্যন্ত কি আত্মীয়তার ইয়ে থাকে, সম্পর্ক
না, না, থাকে না, থাকে? থাকে না। তারপরও মামারা সুন্দর রাখছে।
নিজের মামার বাড়িতে অনেক সময় অথবা অনেক সময় যাওয়া হয় না বা খুঁজে পাওয়া যায় না, কিন্তু এখানে আপনার মায়ের মামার বাড়ি, সেখানে আসেন।
হয় না, সেখানে আমি আসছি, বিশাল ব্যাপার।
আসলে এটা আসলে অনেক বড় ভাগ্যের বিষয়।
জোটে, কজন ভাগ্য এরকম হয়।
তো সরকারের বাড়ির সরকাররা যে আয়োজনটি করেছে, এটা আসলেই আমি সাধুবাদ জানাই।
খুবই সুন্দর লাগছে। খুবই মানে খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুব সুন্দর একটি আয়োজন করেছে তারা, মিলন মেলার আয়োজন করেছে।
খুব ভালো লাগতেছে।
তাদের পূর্ব প্রজন্মের যত আত্মীয় স্বজন আছে, একদম মনে করেন যে আত্মীয় আত্মীয় থেকে শুরু করে সবার সাথে পরিচয় পর্ব একটি আয়োজন করেছে।
মিলন মেলা, ভালো ভালো আছেন তোরা? আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর, এরকম মাঝে সবারই করা উচিত।
এখানে মোটামুটি স্বতঃস্ফূর্তভাবে সবাই উপস্থিত হয়েছে। কি? এই যে দেখেন, এই যে আমার ফুবু, এটা তার মায়ের বাড়ি। এই যে ফুবু সহ সবাই আছে এখানে। এই যে এটা হচ্ছে দ্বিতীয় প্রজন্ম, দ্বিতীয় প্রজন্মের শেষ ইয়ে আর কি, কনিষ্ঠ সন্তান। হ্যাঁ, আমাদের পরিচয়টা হচ্ছে যে আমার বাবার বাবার শ্বশুর বাড়ি, আর তারপর তার পরিচয়টা হচ্ছে তার বাপের শ্বশুর বাড়ি। হ্যাঁ, আমরা আছি তৃতীয় প্রজন্মে, আমাদের পরেও আছে। এটা হচ্ছে চতুর্থ প্রজন্ম, এটা হলো আমার সন্তানের চতুর্থ প্রজন্ম। দেখেন, চতুর্থ প্রজন্ম পর্যন্ত চলে আসে এই মিলন মেলায়। খুব সুন্দর আয়োজন করেছে। সারাদিন ব্যাপী মোটামুটি খুব ভালো আয়োজন করেছে তারা। লটারি, বিভিন্ন বিনোদনের ব্যবস্থা সহ অনেক আয়োজন করেছে। হ্যালো ভাই, শেষ করে। এই যে লটারি কুপন বিক্রি হচ্ছে। এই দেখেন, এখানে চলতেছে লটারির আয়োজন। এই যে এটা হচ্ছে সরকারের বাড়ির বড় সরকার, একটু কথা বলি আপনার সঙ্গে। এটা হচ্ছে সরকারের বাড়ির আজকে যে মিলন মেলা, এই মিলন মেলার আয়োজক। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আপনারা যে আয়োজনটা করেছেন, যে মিলন মেলার আয়োজন করেছেন, অবশ্যই সাধুবাদ জানাই। এখানে আমরা দেখলাম তৃতীয় চতুর্থ প্রজন্ম পর্যন্ত অনেক আত্মীয় স্বজন আসছে, যারা জানেই না যে এখানে কার বাড়িতে আসে, কি উপলক্ষে আসে। এখানে আসার পর শুনতেছে যে তার মায়ের নানার বাড়ি, কারো বাবার বাবার শ্বশুর বাড়ি। এই এত দূর পর্যন্ত আসলে আত্মীয় রেশ থাকে না বা পরিচয় থাকে না। তো এই আয়োজনটা করে আপনারা কি মনে করতেছেন, কেমন ইয়ে করতেছেন, কেমন ফিল করতেছেন?
আমরা অনেক আনন্দিত। আসলে এখনকার জেনারেশন, এক জেনারেশন আরেক জেনারেশনকে চেনে না।
সবাই ফ্ল্যাটে থাকে, কেউ কাউকে চেনে না। ওই জন্য আমরা চাচ্ছি যে আমরা সবাইকে মানে এক জায়গায় করে first generation, second generation, third generation সবাই সবার সাথে পরিচিত হোক, সবাই সবাইকে চিনুক জানুক, মানে রাস্তায় অ্যাটলিস্ট দেখা হলে যেন বলতে পারে যে সে আমার উনি এ হয়, আত্মীয় হয়। ওই জন্য আমরা মিলন
না, অনেকে দেখা যায় যে আসলে আত্মীয় হয় এটা জানে, কিন্তু কেমন আত্মীয় হয়, কি কার কোন সম্পর্কে আত্মীয় হয় পরিচয় নাই, কিন্তু কেউ একটা হয় এরকম জানে। কিন্তু আপনাদের যে মিলন মেলার অনুষ্ঠানটি করেছেন এটা অবশ্যই সাধুবাদ জানাই। এটার মাধ্যমে বুঝতে পারবে যে আসলে কেমন আত্মীয় হয়, এটা আমাদের কার বাড়ি বা ওখানে আমার আত্মীয় ছিল।
রাইট।
খুবই ভালো লেগেছে আপনাদের এই পূর্ণমিলনী অনুষ্ঠান থেকে। ধন্যবাদ।
Thank you, thank you ভাইয়া, thank you.
সবাই স্বতঃস্ফূর্তভাবে চলে আসছে, অংশগ্রহণ করেছে।